আসসালামু আলাইকুম, welcome to my Yummy Mommy Food channel. নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজকে করব হচ্ছে কাঁচা আমের আচার। তাই প্রথমেই লাগছে 2 কেজি আম। এই কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এগুলোকে এখন ছিলে নিচ্ছি। আর এই আমগুলোকে ছিলে নেওয়া হয়ে গেলে এখন এগুলো কেটে নিতে হবে। এখন এই আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। আর কাঁচা আমের যে মাঝখানে বীজটি থাকে সেই বীজটিকে ফেলে দিতে হবে। এরপর টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে এখানে নিয়ে নিচ্ছি একটি স্টিলের থালা। এই থালার মধ্যে এই আমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এই কাঁচা আমগুলোকে মেখে নিতে হবে। এরপর এখন এটাকে রোদে দেওয়ার পালা। আর এই কাঁচা আমগুলোকে শুকানোর জন্য আমার পুরো একদিন সময় লেগেছে। তো দেখতেই পাচ্ছেন এই কাঁচা আমগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে একটু উপকরণগুলো দেখিয়ে দিই। এই কাঁচা আমের আচার বানানোর জন্য আজকে যা যা উপকরণ লাগবে। এখানে আমি তেল নিয়েছি হচ্ছে 2 কাপ। এরপর এখানে 2টা আস্ত রসুনকে কুচি করে কেটে এখানে দিয়ে দিয়েছি। এখন এখানে শুকিয়ে রাখা কাঁচা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমগুলো দিয়ে এটাকে নেড়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 2 চামচ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ। এরপর এখানে 1 চামচের একটু কম দিয়েছি হচ্ছে চিলি ফ্লেক্স। এরপর এখানে জিরে গুঁড়ো দিয়েছি হচ্ছে হাফ স্পুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ভিনেগার 1 কাপের মতো। আর এই ভিনেগারটা দেওয়া হয় যাতে এই আচারটা ভালো থাকে অ্যান্ড বছর জুড়ে সংরক্ষণ করা যায়। তবে মাঝে মধ্যে এটাকে রোদে দিতে হয় অ্যান্ড এটাকে রোদে দিলে আরও বেশি ভালো থাকে আচারটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি, দিয়ে এটাকে নেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন এই আচারটাকে একটি কাচের বয়ামে এটাকে সার্ভ করে নিব। আর আপনারা এইভাবে কাচের বয়ামে আচার রেখে সংরক্ষণ করে নিতে পারবেন বছর জুড়ে। আর এই আচারটা যতটা দেখে লোভনীয় লাগছে ততটাই খেতে অনেক মজা হয়েছে। সবাই এভাবে ট্রাই করে দেখতে পারবেন আপনারা আচার বানিয়ে। যারা এভাবে কাঁচা আম আস্ত রেখে খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, আর এটা অনেক মজার। আজকে পর্যন্ত এটুকুই, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।